এখানে অডিশন দিতে কে কে এসেছে?
জি, আমি এসেছি। আমার নাম হচ্ছে শুভ, আমি মিরপুর থেকে এসেছি। আমার বয়স বাইশ বছর।
আর তুমি?
স্যার, আমি ইভা, উত্তরা থেকে এসেছি, বয়স আঠারো।
Wow, nice look, nice figure. তোমার অডিশনই আগে হবে, তুমি আমার রুমে আসো।
স্যার, এইখানে আমি অনেকক্ষণ যাবত ওয়েট করছি, সবার আগে অডিশন নিলে আমি যাব, উনি কেন আগে যাচ্ছে?
ডিরেক্টর কি তুমি না আমি?
অবভিয়াসলি আপনি।
তাহলে চুপ করে বসে থাকো। এই তুমি আসো রুমে।
স্যার, রুমে কেন যাব? অডিশন তো এখানেই নেওয়া যায় সবার সাথে।
নায়িকা হতে চাও Shakib Khan এর নাকি চাও না?
হ্যাঁ স্যার, আমি চাই নায়িকা হতে চাই।
হুম, তাহলে আসো রুমে আসো। দূরে বসেছো কেন? কাছে আসো।
না স্যার, আমি এখানে ঠিক আছি।
অডিশন দিতে চাও নাকি?
হ্যাঁ চাই তো।
তাহলে কাছে চলে আসো। আচ্ছা, তুমি যেন কোত্থেকে এসেছো?
উত্তরা থেকে।
উত্তরা থেকে? আরে উত্তরা কত মেয়েকে যে আমি সুপারস্টার বানিয়ে দিয়েছি, তোমাকেও বানাবো।
জি স্যার, আমি সুপারস্টার হওয়ার জন্য এসেছি।
বাহ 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 বাহ, তোমাকে সুপারস্টার আমি বানাবো, কারণ আমি সুপারস্টার ডিরেক্টর.
জি, আপনার অনেক নাম শুনেছি।
Thank you, thank you. আচ্ছা, তুমি কোনো চিন্তা করবে না। আসলে বিষয়টা হয়েছে কি, কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়, তাই না? আমি তোমাকে সুপারস্টার বানাবো, তো তুমি আমার জন্য কি করবে?
মানে বুঝলাম না স্যার, ক্লিয়ারলি ভাবে একটু বলবেন?
ওফ নো, বুঝতে পারছো না, মানে আমি তোমার জন্য কিছু করব, তুমিও আমার জন্য কিছু করবে। দুনিয়াটা তো চলে গিভ অ্যান্ড টেকের মধ্যে। তুমি আমাকে কিছু দেবে, আমিও তোমাকে কিছু দেব, ব্যাস।
দেখেন স্যার, আপনি যেমনটা মনে করতেছেন আমি ওই টাইপের মেয়ে না।
আহা, এই টাইপের মেয়ে কেউ থাকে না, এ লাইনে এসে এটা করতে হয়। আরে সুপারস্টার হতে চাও না? সুপারস্টার আজকে তোমাকে কেউ চিনে না, একদিন সবাই তোমাকে চিনবে, তোমার নাম যশ হবে, অর্থ প্রতিপত্তি সব কিছু তোমার থাকবে। আরে কি একটা অদ্ভুত ব্যাপার। তার জন্য তো তোমাকে কিছু দিতে হবে। আরে সোনা, এটা তোমাকে বুঝতে হবে। আর এখানে তো তুমি আর আমি, ভয় পাওয়ার কিছু নেই। ব্যাস দুজনেই গোপনে কাজটা সেরে ফেলবো, ব্যাস তারপরেই তুমি ধীরে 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 সুপারস্টার। তাহলে আসো, তাহলে আসো, কাপড়টা খোলো। এই তোর সাহস কত বড়, তুই আমাকে ধাক্কা মারিস? নিচে লক করে দিয়েছে রে।
তুই আমাকে চিনিস? আমি কে? ইন্সপেক্টর ইভা।
কি তুই ইন্সপেক্টর ইভা? তুই ইভা হোস আর যেই হোস, আমার ক্ষমতা সম্পর্কে তুই জানিস না। আমার অনেক লম্বা হাত, আমাকে তুই কিছুই করতে পারবি না।
এই, তোর হাত যত বড় লম্বাই হোক না কেন, একবার যদি পুলিশের লাঠির গোতা খাস, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ পস্তাবি।
তুই আমার কিছুই করতে পারবি না, তার কারণ আমার কোনো প্রমাণ তোর কাছে নেই।
প্রমাণ আছে কি না আছে এক্ষুনি টের পাবি। এই যে ব্যাগ দেখতে পাচ্ছিস, এটার মধ্যে হিডেন ক্যামেরা আছে। তুই এতক্ষণ আমার সাথে যা যা করেছিস আর যা যা বলেছিস সবকিছু এটার মধ্যে ভিডিও অ্যান্ড রেকর্ড করা হয়েছে। তোকে ধরার জন্য এইটাই যথেষ্ট।
তাই তুই এখান থেকে বের হতে পারলে না তো।
কি ব্যাপার ম্যাডাম, কোনো সমস্যা?
আবির, আমার যা যা দরকার ছিল আমি সবকিছু পেয়ে গিয়েছি। এইবার এই মালটাকে নিয়ে চোদ্দশো ভিতরে ভরুন।
ভাই চল চল থানায় চল।
এই, আমার ক্ষমতা সম্পর্কে কিন্তু জানিস না। তোরা আমাকে নিয়ে কিচ্ছু করতে পারবি না, আমি ঠিকই বের হয়ে যাব। তার চেয়ে বলছি কিছু টাকা পয়সা দিচ্ছি, নিয়ে এখান থেকে চলে যা।
শুভ সাহেব, নোটিশ করুন, অন ডিউটি অফিসারকে ঘুষ সাধার কারণে ওকে আরেকটা মামলা দিব। থানায় নিয়ে চলুন। চল।